দুইটা চিংড়ির মোমো। হয়ে গেছে, গরম গরম, প্রচুর গরম। এই যে চিংড়ির মোমো আজকে, তার সাথে চুষি পিঠা, শিয়াই পিঠা, একেবারে ঠান্ডায় জমে গেছে, জমানো। আজকের এই যে খাওয়াটা অসম্ভব মজার। আমি এর উঁচু এক বাটি খাইছি, জিও খাইছে, তারপর আমি খাইছি। অনেকদিন পরে mukbang নাকি, ঝাল ঝাল দিয়ে খাইতে। এইমাত্র জিও পান্তা ভাত খেয়ে গেছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি Kalpona South Korea থেকে। আজকের mukbang চুষি বা শিয়াই পিঠা। আমাদের খুলনাতে আমরা অনেকে অনেক রকম বলে, আমরা মা মাসিরা আমরা এই শিয়াই পিঠা বলি। আর চিংড়ি মাছের মোমো, ঝালমরিচ, গরম গরম। ঝাল খাওয়ার পর যখন এরকম করি, অনেকে কাকে টয়লেটে গেছে গিয়া, আমি জানি না ঝাল খাওয়ার পর কেমন করে সবাই, চেহারা কেমন হয়, এরকম করে না, টয়লেটে গেলেও কেমন হয়, অবজার্ভ করে দেখতে হবে। অনেকদিন পরে আসছি তো mukbang, বুঝছেন? আবার দু একজন লেখছে আপনি ফালতু কথা বলেন, জীবনটাই ফালতু, বিশ্বাস করেন। এই আছে এই নাই, একটু চিল করেন, একটু কথাই তো না বলি, আর কিছু তো করি নাই, কারো হাত তোর দড়ি নাই। কারো হাত এমন ভাজা দিছি, মোমো সারা ঘর কুয়াশা কুয়াশা হয়ে গেছে। একটু আগুনও জ্বললে উঠছিল ফ্রাইং প্যানের উপরে, তো ফু দিয়ে নিবাইছি। পরে আবার চিন্তা করছি হয়তো আবার আগুন জ্বলবে, তবে দেখলাম কি না, কোনো কাম। সুতরাং সময় কিন্তু সবসময় আসে না। সয়াবিন কিনছি, রান্না করব, শোল মাছ, পাঙ্গাস মাছ, বেগুন, কোরিয়ান ইলিশ মাছ। এখন এক আপু কমেন্ট করছে, জানি আপু সব কাজ করার পরে আপনার অনেক কষ্ট হয়, আপনাকে কষ্ট হয় না, আপনার মা মাসিকে কষ্ট হয় নাই, কষ্ট হয় না, সব কষ্ট সারা দুনিয়ার কষ্ট খালি আমি একা করি, আমি একা করি। আর ইদানিং রাত্রে ঘুম হয় না, বিশ্বাস করবেন কিনা জানি না, সারা রাতে এক ফোঁটা ঘুম হয় না। ভোর 5টার দিকে যে আলোটা একটু হয়, সকাল সকাল আরম্ভ হয়, তখন একটু ঘুম আসে। তারপরে জিওর খাবার তৈরি করি, একটু পরে উঠা জিও স্কুলে যাওয়ার পর পরে আমি আবার ঘুমান দিই। সারা রাত্রে কি হয় জানেন, ভয় লাগে। ইদানিং আপনাদের দুলাভাই আছে তারপরও ভয়, জিও আছে তারপরও ভয়, শুধু পায়ের আওয়াজ পাই, মনে হয় কি কে যেন হাঁটে খসখস খসখস করে, ঘুম আসে না। সত্যি আমি চুপ করে শুয়ে থাকি, তারপর শুনি খসখস শব্দ, মনে হয় কি যে পা টাইনা টাইনা হাঁটে যেরকম না সেরকম। মোমো কার কার পছন্দ? আর খুলনা বিশ্ব রোড জুনাইদ ফুচকার পাশে মোমোর দোকান আছে, মোমো অ্যান্ড ফাস্ট ফুড।
কি যে ভালো মোমো তৈরি করে। আমরা ওনার মোমো এবং সস মানে জাস্ট অসম, সসগুলো অসম। হ্যাঁ, মোমো তো গুড। ঝালের রাতি কি যে ঝাল। পরে যখন আবার যাব খুলনাতে অবশ্যই মোমো খাইতে যাব। ফুচকা তো অবশ্যই, জুনাদ ফুচকা। আর যে হচ্ছে নিউ মার্কেটের পিছনে হালিম, হালিমটা বেস্ট, আমিও হালিম খাবো। আর ওইখানে বার্গার আর পিৎজা জিওর অনেক পছন্দ হয়েছে। ওইখানে একটা ভাইয়া আমাকে পারফিউম উপহার দিছিল। পরে একদিন আমি গেছিলাম ওনার সাথে দেখা করতে। পরে আমি একদিন ওনার সাথে দেখা করতে গেছিলাম চকলেট নিয়ে, কিন্তু উনি আর ছিল না। ফুচকা কিনা নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম চকলেট নিয়ে। শেষে ফুচকাওয়ালার সাথে গন্ডগোল বাইতে গেছে। ঝালের পরে মিষ্টি খাচ্ছে। ফুচকাওয়ালার সাথে কেন গন্ডগোল হয়েছে? ফুচকাওয়ালার কথা হচ্ছে ফুচকাটা রেডি করা হয়েছে, 10 মিনিট হয়ে গেছে, আমরা এখনো খাইতেছি না, পরে এটা টেস্ট থাকবে না, শেষে ওনারই হবে, এইটুকুনো কথা। এখন আমি পড়ে গেছিলাম, মানে বিপদে পড়ে গেছে সত্যি সত্যি। কাউকে দিতেও পারতেছি না যে আপনারা একটু খেয়ে ফেলেন, কারণ আমরা অলরেডি খাইছি। কিন্তু ওইখানে আমি একটা সত্যি কিছু ভাই বোনেরা ছিল ছোট ছোট, মানে খুব সম্ভবত ইউনিভার্সিটিতে পড়ে। Thanks lots lots of thank you. মানে পৃথিবীর সব thank you যদি দেওয়া লাগতো, আমি ওই সময় ওই ভাইদের জন্য এখন পর্যন্ত দিই। কারণ কি, ওরা যদি ওইটা না খায় তো আমার ওইগুলো ফেলাই দেওয়া লাগতো। আমার মানে খাবার ফেলাই দেওয়ার জন্য, ফেলাই দিলে পরে আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় খাবার ফেলে দিলে পরে। আরও ভালো খাবার বা ধরেন কোনো স্বাদ ছিল না। সত্যি কথা বলতে কি, রিভিউ যদি দিতে হয় ফুচকার, ভালো না, একটুও ভালো না ফুচকার স্বাদ। কিন্তু খাবার, যেহেতু খাবার আমার সেজন্যই ফেলাই দিতে ফেলাই দেওয়ার জন্য খুবই লাগতেছিল।
আবার ওইখান থেকে একটা মেয়ে আসছিল, দৌড় দিয়ে আসছিল, এসে বলতেছে কি আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিছি। আমার এত লজ্জা লাগতেছিল। তারপরে নিউ মার্কেটের সাইডে ওইখানে একটা মালাইয়ের আছে দোকান আছে, একেবারে স্ট্রিট ফুডে মালাই বিক্রি করে, কফি, চা, মালাই, খুব ভালো। আমাদের সারাদিনের ক্লান্তির পরে আপনাদের দুলাভাইকে ওইখান থেকে আমি এক কাপ কফি করে দিছিলাম ওকে, আর আমি মালাই নিয়েছিলাম না কি জানো এরকম। তা ওইটা খাওয়ার পরে বলতেছিল যে সত্যি ভালো লাগছে ওর। কফি নিছিল, কফি তা খুব ভালো বানায়, ভালো লাগছিল। সবাইকে ধন্যবাদ। আমি জানি আমার এই ভিডিওগুলো কখনো ওনাদের ভিতরে কেউ দেখবেও না। হ্যাঁ, ওই আপুটা কফি শপের মানে স্ট্রিট ফুডের ওই দোকানের ভাইয়ার ওয়াইফ ওই সময় দোকানে ছিল, বসে বসে মানে দাঁড়ায় দাঁড়ায় উনি কি যেন খাইতেছিল, একটা খুব ডিজাইন আলা কুলফি না মা কি যেন একটা খাচ্ছিল। অনেক দিন আগে উনি একটা এসে ভিডিওতে কমেন্ট করছিল, আপু আমাকে চিনতে পারছেন, ওই মালাইয়ে খাইছিলেন না ওই দোকানের ওই ভাইয়ার ওয়াইফ। Thanks. আমি নেগেটিভ কমেন্টের যেমন উত্তর দিই, ভালো কমেন্টের উত্তর দিই, তবে নেগেটিভ কমেন্টের উত্তরগুলো দিই ছেঁচড়া ছেঁচড়া। আবার অনেকে কয় নেগেটিভ কমেন্টের উত্তর দেন, ভালো কমেন্টের উত্তর দেন না। হ্যাঁ তো ছেঁচড়া হেতে গিয়ে যে ছেঁচড়া উত্তর দেই সেটা তো আর আপনি শুনতে পারতেন না আপু। আপনারা ভালো, এজন্য ভালো কমেন্ট করেন সত্য। আমার মনে হইতেছে দেশে বসে শীতের সকালে পিঠা জমে যায়, যেভাবে যেভাবে পিঠা জমে যায়, সেই পিঠা মা যখন সকালবেলা দিত না, এই যে পিঠা জমে গেছে খাও, শীতে জমে যায় পিঠা, ঠিক সেইও হয়েছে আজকে। এত ভালো হয়েছে চুষি পিঠা, সেয়াই পিঠা। আমরা সেয়াই পিঠাই বলি, অনেক জায়গায় চুষি পিঠা। এই নিয়ে আমি দুই বাটি খেলাম, পেট ভইরা খাইতেছি মিষ্টি। আজকে সবাই ভালো থাকবেন, বাই বাই।